সজি স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই মোদির গ্যারেন্টি হচ্ছে চায়নার ওয়ারেন্টির মতো ইজ ওনলি গ্যারেন্টি ইজ মোদি মুখ খুললেই মিথ্যে কথা বলবে এছাড়া মোদির আর কোনো গ্যারেন্টি নেই যে সকাল বিকেল যে রাজকোটে দাঁড়িয়ে বললো মুসলমান মঙ্গল সূত্রা দু সপ্তাহ বাদেই সে আবার ইন ইন্ডিয়া সিএনএন এইটিনকে বলছে আমনে তো যদি কেউ হিন্দু মুসলমানের নামে ভোট চেয়েছে তবে সে পলিটিক্সে থাকার অযোগ্য ভাই মানে আমি নিজের নিজেকে চিনতে কাটছি যে ও পাগল না আমি পাগল বুঝতে পারলেন ব্যাপারটা এই এই জায়গায় দাঁড়িয়ে গেছে হয় না যে ও পাগল না আমি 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 সেটাই মনে হয় নিজের চোখে শুনলাম নিচে দেখলাম সারা ভারতবর্ষ দেখলো আর এখন তো আসলে প্রবলেম কী হয়েছে এরা যখন রাজনীতি করতো হাফ প্যান্ট পরে শাখা ফাঁকায় তখন তো অত হোয়াটসঅ্যাপ মোবাইল এসব ছিল না মাঝে যে বকতো পরের দিন লোকে ভুলে যেত কেউ তো ছাপ মেরে রেকর্ডিং করে রাখতো না ওরা ভুলে গিয়েছে যে আজকালকার যা বলো মুখ থেকে যা বেরোয় সব রেকর্ডিং করা থাকে তা মোদি এটা নিজেই ভুলে গেছে যে ও ওখানে দাঁড়িয়ে বলেছে যে মুসলমান ওকে ইয়ে হে মঙ্গলসূত্রা আমাকে লোকে জিজ্ঞেস করো মোদী কা মঙ্গলসূত্রা কমেন্টকে আপকে বারে আপকো ক্যা কেনা হয় আমি বললাম মুজে যেতাদের যেতনা দূর মালুম হয় উনিশশো সত্তর থেকে গুজরাটে একটি মহিলা মঙ্গলসূত্র হাতে নিয়ে আপনার অপেক্ষা করছে মোদিজি আপনি ওখানে যান তবেই আমাদের অনেক বেটার হয় আপনি আমাদের এসে বলতে যাবেন না আমাদের মঙ্গলসূত্রা কী করতে হয় তাই এই ভোটটা আমি তো বললাম আঠেরোটা সিট এই হনুমানের পার্টি বিনা নেতৃত্বে বিনা সংগঠনে বিনা নীতি বেদা আদর্শে কেবল বিষ ছড়িয়ে যে বাংলার মাঠে থেকে পেলো এটা আমাদের কলঙ্ক এই কলঙ্ক মোছাবার এবার চান্স এসেছে যেই যেই সিটে ওরা জিতেছিল তাদের হারাতে হবে আর যেই যেই সিট যেরকম মালাদি সিট আমাদের জেতা সিট সেখানে মার্জিন ডাবল করতে হবে এবার কিন্তু আমি আটই আটই ডিসেম্বর সে মানাদি আমার পাশে ছিলেন আমি পার্লামেন্টে আমাকে বলতে দেয়নি পার্লামেন্টের সিঁড়িতে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে সজি সজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবোই আম ওরা কত কিছু বলল আরে মমতা দিউ কো কাট দেগি হার যায় কি হলোটা কি আমি এটাই বলছি যে দুটো জিনিস এই ভোটটা আমি বারবার বলছি এটা একটু জানি দিল্লির ভোট দিল্লির ভোট কিন্তু সত্যি এটা দিল্লির ভোট এবং যেটা আমাদের নজরুল ইসলামের কবিতায় রয়েছে যে কে আছে জোয়ান হ হগওয়ান হাকিছে ভবিষ্যৎ সত্যি কথা হাকিছে ভবিষ্যৎ ভবিষ্যৎ মনে রাখবে এই লড়াইয়ে কে সোজা দাঁড়িয়েছিল আর কে ছিল না আজকের বিচার আমাদের হবে না আমার সাথে যেটা ঘটেছিল বা আজকের দিনে মমতাদি যেই লড়াই দিচ্ছে সেটার বিচার আজকের দিন হবে না কিন্তু ইতিহাসের পাতায় ভবিষ্যৎ প্রজন্ম দেখে বলবে যে না যখন ভারতবর্ষের ফ্যাসিবাদ সরকার ভারতবর্ষের গণতন্ত্রের টুটি চেপে ধরেছিল তখন এরা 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 সাহস দেখিয়েছিল এবং সোজা দাঁড়িয়েছিল তো এইটাতে কোথায় আপনারা ডিসাইড করুন যে আপনারা কোন ইতিহাসের কোন পাতায় নিচের নামটা লেখাবেন যে বিজেপিকে দেখে ঘুটনুকে বাল চলে যে হাঁটু দিয়ে হামাগুড়ি দিচ্ছিল না সোজা দাঁড়িয়েছিল এটা আপনাদের ওপর নির্ভর করে